আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নিয়ে চলছে নানা হিসাব নিকাশ। পঞ্চগড়-১ আসনে কেমন হবে নির্বাচনী লড়াই, কে হবেন নির্বাচিত সংসদ সদস্য, কারা আছেন ভোটের মাঠে, দেশের সর্ব উত্তরের জেলার এমন রাজনৈতিক পটভূমিতে ফাহিম হাসানের প্রতিবেদন।
পঞ্চগড়-১ আসন, যা গঠিত সদর, তেঁতুলিয়া ও আটোয়ারী এই তিন উপজেলা নিয়ে। এই আসনের মোট ভোটার ৪,৫৮,২৬৩ জন, যার মধ্যে পুরুষ ভোটার ২,২৯,১১৩ জন এবং নারী ভোটার ২,২৯,১৪৬ জন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগমনী উত্তাপ এরই মধ্যে এই আসনের এলাকাগুলোতে ছড়িয়ে পড়েছে। বেড়েছে প্রার্থীদের দৌড়ঝাঁপ, গ্রামে গঞ্জে পথসভা, উঠান বৈঠক এবং গণসংযোগের মাধ্যমে তারা তাদের পরিকল্পনা ও প্রতিশ্রুতি পৌঁছে দিচ্ছেন। আশ্বাস দিচ্ছেন নির্বাচন হলে স্থানীয় সমস্যার সমাধান করবেন। বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী ব্যারিস্টার নৌশাদ জমির প্রচারণায় ভোটারদের কাছে যাচ্ছেন, নির্বাচিত হলে শিক্ষা ও স্বাস্থ্য খাতে বিশেষ মনোযোগ দেবেন।
সব বাসায় যেতে হবে, কিন্তু কোনো বাসা বাদ দেওয়া যাবে না। যদি আপনি জানেনও যে আপনাকে হয়তো সে ভোট দিবে না, আপনাকে পছন্দ করবে কি করবে না আপনি জানেন না, সবগুলো বাসায় আমাদেরকে যেতে হবে। আমি কিন্তু সবগুলো বাসায় পৌঁছে যাব। কিভাবে যাব? যখনই আপনারা যাবেন আমার পক্ষ থেকে, তার মানে হচ্ছে আমি চলে গেলাম। আপনারা যদি না যান তাহলে কিন্তু আমার যাওয়া হলো না। একটা মানুষ তো আমি সবগুলো গ্রামে যেতে পারবো না। আপনাদের গ্রাম আছে এখানে 600, 500, 600টা গ্রাম আছে। 500-600টা গ্রামে আমি হয়তো একা যেতে পারবো না, কিন্তু আপনারা তো সবাই বিভিন্ন ওয়ার্ডের মানুষ। আপনারা ঘরে ঘরে যদি যান তাহলে কিন্তু আমি ঘরে পৌঁছে গেলাম। উল্লেখ্য যেটা, সেটা হচ্ছে নারীর ক্ষমতায়ন। নারীর ক্ষমতায়ন মানে মহিলাদের ব্যাপারে বিএনপি কি কি উদ্যোগ নিবে, এই কথাগুলো আমাদের এই কাগজে লেখা আছে।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমও পঞ্চগড়-১ আসনের প্রচারণায় ব্যস্ত। তিনি জানান, নির্বাচিত হলে মানুষের জন্য কাজ করবেন।
প্রথমত আমরা মনে করি যে এই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে কেউ এমপি হতে চাইলে যে হতে পারবে এমন বাস্তবতা নাই। জনগণের কাছে তার গ্রহণযোগ্যতা থাকতে হবে, তার ওইটুকু ক্লিন ইমেজ থাকতে হবে এবং জনগণের জন্য কাজ করার মানসিকতা থাকতে হবে। আমরা মনে করি যে এই অভ্যুত্থানে যেহেতু তরুণরা নেতৃত্ব দিতে পেরেছে, একটা জেলা একটা আসনের জন্য এই তরুণরা নেতৃত্ব দিতে পারবে। এখন যারা জনগণের নেতা হতে চায়, প্রতিনিধিত্ব করতে চায়, তাদেরকে জনগণের কাছে যেতে হবে। আমি যদি ওই প্রতিনিধিত্ব করতে চাই, আমার প্রধান দায়িত্ব হচ্ছে এই পঞ্চগড় জেলার আমার আসনের প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা পাড়ায়, প্রত্যেকটা ঘরে যাওয়া, আমার কথাগুলো বলা, তাদের কথাগুলো শোনা। আমি আমার জায়গা থেকে এইটুকু কাজ করব। যেদিন তারা মনে করবে এটার আমি যোগ্য, তারা যেন সেদিন ভোট দেয়। আমি কখনোই এটা বলবো না আমার জায়গা থেকে যে আমার চেয়ে যদি কেউ যোগ্য থাকে তারপরও যেন আমাকে ভোট দেয়।
আমি এটা কখনোই বলবো না। আবার আমি এটাও বলবো তাদেরকে যে যদি অন্য কারো চেয়ে সকল কিছু বিবেচনায় তাদের আমাকে যোগ্য মনে হয়, তারা যেন সকল কিছুকে বাদ দিয়ে ওই যোগ্যতা সম্পন্ন মানুষটিকে ভোটটি দেয়। এটা যদি করতে পারে তাহলে পঞ্চগড় আগাবে, না হলে আবার অনেক পিছু টান পঞ্চগড়কে টেনে ধরবে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে জেলা আমির ইকবাল হোসেন বিভিন্ন ইউনিয়নে গিয়ে ভোটারদের সঙ্গে আলাপ করছেন। তিনিও ভোটারদের দিচ্ছেন নানান প্রতিশ্রুতি।
বাংলাদেশের 90% মুসলমানের যে স্বার্থ সংশ্লিষ্ট এবং সুবিধা অসুবিধার সাথে জড়িত যে বিষয়গুলো আছে, এগুলো আমরা খতিয়ে দেখব, দেখে আমরা চিহ্নিত করব যেটা জনকল্যাণে আমাদের দেশের নাগরিকের জন্য যেটা সবচেয়ে বেশি উপযোগী, সেই সব ক্ষেত্রে আমরা পরিবর্তন আনার চেষ্টা করব সংসদ সদস্য হিসেবে।
এদিকে বাংলাদেশ জাসদ থেকে বীর মুক্তিযোদ্ধা নাজমুল হক প্রধান এবং জাগপার মুখপাত্র রাশেদ প্রধানও প্রচারণা চালাচ্ছেন। ভোটারদের দিচ্ছেন নতুন দেশ গড়ার প্রতিশ্রুতি।
আমাদের দলের সিদ্ধান্ত অনুযায়ী আমি এই মুহূর্তে পঞ্চগড়-১ এবং পঞ্চগড়-২ অর্থাৎ পঞ্চগড়ের দুটি আসনেই নির্বাচনের প্রস্তুতি গ্রহণ করছি। তবে উল্লেখ থাকে যে আমাদের দলের পক্ষ থেকে আমরা অন্তর্বর্তী সরকারের কাছে পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি জানিয়েছি। প্রথমত, যদি কোনো সরকারি বরাদ্দ থাকে তাহলে সেই কাজ শেষ হওয়া মাত্রই সেই রিপোর্টটা আমরা জনগণের সামনে পেশ করতে চাই। যদি জবাবদিহিতার আওতায় না আসে তাহলেই দুর্নীতির সৃষ্টি হয়। আমরা আগামীর বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ, আগামীর পঞ্চগড় সুন্দর সোনালী পঞ্চগড় হিসেবে গড়ে তুলতে চাই।
এছাড়া ইসলামী আন্দোলন বাংলাদেশের কারি মোহাম্মদ আবদুল্লাহ, গণসংহতি আন্দোলনের সাজেদুর রহমান সাজু, গণ অধিকার পরিষদের মাহফুজুর রহমান, খেলাফতে মজলিসের মীর মোর্শেদ তুহিন এবং জাকের পার্টির আনিসুর রহমানও এলাকার উন্নয়ন, সামাজিক সেবা ও নাগরিক অধিকার রক্ষায় নানা প্রতিশ্রুতি দিয়ে প্রচারণায় ব্যস্ত।
তবে নির্বাচন সুষ্ঠু হবে কিনা এ নিয়ে সন্দেহ রয়েছে। যে হিসেবে বিএনপি, জামাত এবং এনসিপিকে নিয়ে মাতামাতি, মনে হয় যে আসন ভাগাভাগি করে দিতে পারে আর কি। জনগণের কাছে ভোট প্রত্যাশা করতেছে এই কারণে যে আমরা জনগণের মৌলিক অধিকারগুলো নিয়ে আমরা আন্দোলন করে আসছি।
এই এলাকার মানুষের সেবা করার জন্যই আসলে সংসদ সদস্য প্রার্থী হতে চাই, কারণ ইতিপূর্বে যারা সংসদ সদস্য প্রার্থী ছিলেন তাদের মধ্যে থেকে আমরা অবহেলা এবং গুঞ্জনা ছাড়া আর কিছু পাইনি। আমরা চাই এই এলাকার মানুষ অত্যন্ত অবহেলিত পঞ্চগড়ের মানুষ, সেখানে তেঁতুলিয়ার পাথর শ্রমিক থেকে শুরু করে পঞ্চগড়ের আপনার একমাত্র বৃহৎ শিল্প প্রতিষ্ঠান আপনার পঞ্চগড় সুগার মিল, সেই সুগার মিলেরও যে শ্রমিকেরা এখন অসহায় এবং মানবতা জীবনযাপন করছে। নিম্ন আয়ের মানুষের কর্মসংস্থানের জন্য একটা ইপিজেড স্থাপন করা, পাশাপাশি এই এলাকার শিক্ষা ব্যবস্থা উন্নতির জন্য এই এলাকায় একটা বিশ্ববিদ্যালয় স্থাপন করা।
আমাকে যদি পঞ্চগড়-১ আসনের সম্মানিত জনতা যদি আমাকে নির্বাচিত করেন, তাহলে আমি পঞ্চগড়-১ আসনকে একটি মডেল আসন হিসেবে রূপান্তরিত করব। পাশাপাশি পঞ্চগড়ের মানুষ যেহেতু ঢাকায় কম যায়, পঞ্চগড়ের মানুষ ঢাকা থেকে যেহেতু পঞ্চগড়ের দূরত্ব অনেক বেশি, এ কারণেই পঞ্চগড়ে আমি প্রত্যেকটি ঘরে ঘরে উদ্যোক্তা তৈরি করাই হবে আমার নির্বাচনের মূল প্রতিশ্রুতি।